তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে না। কাল করব বলে কাজটা রেখে দিলেন, পরশু করব বলে কাজটা রেখে দিয়েছেন। আপনি কি বলতে পারবেন এখান থেকে বাড়িতে ফিরবেন? তাই মানে সবচেয়ে লালন ফকির বলেন আর অন্যান্য মহাজন বলেন, একটা সক্রেটিস থেকে শুরু করে বলছে যে past is past over, future is always uncertain, present time is important time. বলছে যে অতীত সে তো অতীত, অতীতকে মনে রাখতে হবে, অতীত নিয়ে বেশি পাগল হবেন না, তার কারণ আপনাকে অতীতে আবার ফিরে যেতে হবে। অতীত অপেক্ষা করে আপনার জন্য, কিন্তু ভবিষ্যৎ এটা তো অনিশ্চিত। তাই প্রত্যেকটা মুহূর্ত আপনার কাছে গুরুত্বপূর্ণ। এটাই গুরু শিক্ষা। গুরুর কাছে আসলে মানুষ এটাই শিক্ষা গ্রহণ করে যে প্রত্যেকটা মুহূর্ত যেন সুন্দর কাজে লাগে, তারপরেই তোমার জীবনটা সুন্দর হবে, গুরুময় হবে, প্রেমময় হবে। বারে বারে আর আশা হবে না। আচ্ছা, যারা চলে গেছে কেউ কি এসেছে ফিরে? এসে কি বলল যে আমি দেখে আসলাম এটাই? না, ওই ভরসায় থাইকেন না আপনি, আপনার সময়টা কাজে লাগান।
কারণ কি জানেন? একটু কথা বললে কি অসুবিধা? একটু কিছু নূতন কথা আপনাদের শোনাই, আস্তে ভালো করে শুনবেন। একদম অন্যায় কথাটা বলছি। একটা জীবনে একটা মানুষ, একটা জীবন মানে কত? জন্ম থেকে আশি বছর না নব্বই বছর না সত্তর বছর? আমাদের রাসূল করিম পঁয়ষট্টি তেষট্টি বছর বয়সে চলে গেছেন। কেন গেছেন জানেন? পৃথিবী জন্ম থেকে ধ্বংস পর্যন্ত সকল মানুষের গড় আয়ু নির্ধারণ করে গেছেন উনি। উনি ইচ্ছে করলে কিন্তু অনেক বছর বাঁচতে পারতেন, ঠিক কিনা? গড় আয়ু নির্ধারণ করে গেছেন। এটাই সুফিবাদ। একটা জন্মে একটা মানুষ একটাও পুণ্যের কাজ করতে পারবে না। চমকে ওঠেন না। আপনি বলবেন আমি আমার বাপ মা বাবাকে সেবা করি খুব, এটা পুণ্যের কাজ। পুণ্যের কাজ বলেন, পুণ্যের কাজ। আমি বলবেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা খুব পুণ্যের কাজ। বলেন, বলেন পুণ্যের কাজ কেন নয়? আপনি নামাজ পড়বেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনি সত্য কথা বলবেন, আপনি হক খাবেন, আপনি হারাম খাবেন না, আপনি গুরুকে গুরুর প্রতি শ্রদ্ধা রাখবেন, বাবা মাকে সেবা করবেন, এটা আপনার কর্তব্য মানুষ হিসেবে। এর বিনিময়ে কিছু আশা করেন না। যে আশা করে সে হলো বোকা। এটা কর্তব্যে, আপনার কর্তব্য, আপনাকে করতেই হবে, বাধ্যতামূলক করবেন, কিন্তু কিছু আশা করবেন না। তার কারণ মওলা আপনার নির্ধারণ করবে। যখন আপনি আশা করে ফেলবেন তখন মওলা বিপাকে পড়বে। তাই আপনার কর্তব্যের খাতিরে আপনি প্রতিদিন নামাজ পড়বেন, পিতামাতার সেবা করবেন, বাপের চারতলা বাড়ি আছে এই জন্য বেশি সেবা করবেন এরকম করেন না, তাহলে সমস্যা আছে। এটা আপনার কর্তব্য।